গুতো। এবার নমস্কার। এবার আমি যে জোকসটা বলবো প্লিজ একটু একটু অ্যাটেনশন দিয়ে শুনবেন। এই জোকসটা কোনোদিন, এটা আমি গরুর শিং ছুঁয়ে বলছি, কোনোদিন শোনেননি। ঠিক করে দাঁড়াও বাবা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। একটা ষাঁড় না গরু কি করে বুঝবেন?
কি করে?
একটা বালতি নিয়ে দুধ দোয়াতে শুরু করুন। আধ ঘন্টা পর যেটা খুশি হয়ে হাসতে হাসতে চলে যাবে সেটা হলো ষাঁড়। এই গরু, এই ষাঁড়টাকে ইন টেন সেকেন্ড আমি গরু বানিয়ে দেবো। টেন সেকেন্ড গুনুন,
One two three four five six seven
আস্তে গুনুন।
Seven and a half.
eight.
এই গরু আমাকে গুতাও। হ্যাঁ ওই তবে খতম করার আগে,
Yeah!
তবে খতম করার আগে,
Yeah!
Deer মেসোমশাই, খতম করার আগে আমাকে প্লিজ মারবেন না, ছুড়বেন না চটি জুতো। আমাকে প্লিজ প্লিজ মারবেন না, ছুড়বেন না চটি জুতো। এমনিতেই সকাল থেকে খাচ্ছি ষাঁড়ের গুঁতো।
ও, ওকে তো জড়িয়ে ধরলাম। স্যার আপনি আসুন, উঠুন। এই প্রথম দাঁড়ানো ষাঁড়।
হাতারে সৌভিক।
সৌভিক চক্রবর্তীর জন্য একটু জোরে হাততালি হবে। মানে absolutely stunning performance Souvik, awesome support. ষাঁড়ে আর মানুষে এরকম কেমিস্ট্রি এই প্রথম মিরাক্কেলে দেখলাম ভাই।
ওহ, অসাধারণ, অসাধারণ।
বেশ সাঁড়ালো পারফরমেন্স।
হ্যাঁ ডেফিনেটলি,
হুম।
হ্যাঁ, সাংঘাতিক, দারুণ। এরকম পারফরমেন্স আগে দেখিনি।
একদম। পরান্দা,
সৌভিক না থাকলে এটা অর্ধেক হয়ে যেত।
হ্যাঁ এবার সায়ন্তিকার পালা।
আর হ্যাঁ, আমার আহ, ভাষা নেই তোমাদের আহ, তোমাদের পারফরমেন্সের ব্যাপারে কমেন্ট করার জন্যে, আর যোগ্যতাও নেই হয়তো, ডেফিনেটলি আমি সেটা বিশ্বাস করি। কিন্তু আহ, সৌভিক, সিরিয়াসলি তোমার টাইমিং ইম্প্যাকেবল ছিল। ওই ইম্প্যাকেবল টাইমিংটা না হলে হয়তো ওর আহ, অতটা ইউনো ওর বডি ল্যাঙ্গুয়েজটা ইউনো সিঙ্কে হতো না পুরো ব্যাপারটা। সো তুমি equally you are part of the act. And Apurba, তুমি তো অপূর্ব।